আমি টাকা পয়সা দিচ্ছি না, না আমি খুব খুশি আজকে।
এগুলো একদম না, এগুলো মানসিকতা না না না, এগুলো
আমি শুধু দৌড়েছি।
আপনার থেকে আপনার ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুগণ, তোমাদের আজকে একটা কথা বলছি। আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে ফিরছিলাম, তো একজনের একটা দেখি পার্স পড়ে রয়েছে, আমি তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে দেখো এই যে এইটা পাওয়া গেছে। তো এখানে আমরা খুঁজে দেখলাম যে ভিতরে মানে কোনো ফোন নাম্বার পাওয়া যায় কিনা। তো খুঁজে গেছে একজনের নাম্বার পেয়েছে। তো ওই যে আমার বর কল করছে।
হ্যালো, আচ্ছা, আপনার নামটা একটু বলবেন? আপনার নাম কি তাপস? তাপস? আচ্ছা আচ্ছা, সমীর দাস বলে কাউকে চেনেন? উনি সমীর দাস, ওই রাধানাথ দাস, ওই প্রিয়নগরে থাকে, পানিহাটি।
পানিহাটি না, এই যে রাসমণি মোড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না আমি বুঝেছি, মানে আপনি কি চেনেন ওনাকে?
ওনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে। আসলে ওনার রাস্তায় আসলে ওনার পার্স পড়েছিল, এবার সেটা আমরা পেয়েছি। এবার আপনার মোবাইল নাম্বার একটা দেওয়া আছে, আমি বললাম যদি আপনি চেনেন তো আপনাকে বলবো ওনার নাম্বারটা দিতে, মানে এটিএম কার্ডও আছে প্লাস টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, অ্যাকচুয়ালি ওনার পার্সে আপনার মোবাইল নাম্বারটা লেখা ছিল, আমি ভাবলাম হয়তো চিনেন কিনা, ওই জন্য ফোন করলাম। আচ্ছা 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 ঠিক আছে, দেখছি তাহলে অন্য কাউকে দেখছি, আরও নাম্বার তো আছে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
আবার একটা কল করছে, আর একটা নাম্বারে ট্রাই করছে। এই যে আবার একটা নাম্বার পেয়েছে, রবি কুমার। এবার এনাকে কল করো, ওনার নাম্বার। বউ তো কিছু করতে পারে না, দিলাম।
যা বাবা,
এবার তুমি রিচার্জ করিয়ে দিয়ে তারপরে করো আর কি। ওই যে আরেকটা আছে, আরেকটা আছে, যাই হোক।
কিছু বাবা। হ্যালো, সমীর দাস বলে কাউকে চেনেন? প্রিয়নগরে থাকে, পানিহাটি। হ্যাঁ, কি হয় উনি বলতে পারবেন? মানে ওনার নাম্বারটা হবে? না, আপনার নাম্বারটা ওনার পার্সে দেখলাম, অ্যাকচুয়ালি ওনার পার্সটা আপনার রাস্তায় পড়ে গেছিলো, এখানে আমি খোঁজাখুঁজি করে অনেক কটাই নাম্বার আছে, এই একটা নাম্বার দেখে আপনাকে ফোন করলাম, তো ওর মধ্যে এটিএম কার্ড প্লাস টাকাও আছে, তো ওই জন্য আমি ওনার নাম্বারটা হলে ওনাকে ফোন করে তাহলে এগুলো রিটার্ন করে দিতাম। আপনার নাম কি? আপনার নাম কি, মানে আপনার নামটা একটু বলবেন?
না বলবে
আপনার এটিএম কার্ডটাও আছে এখানে। আপনার কি নামে ওই মানে এসবিআই অ্যাকাউন্ট আছে আপনার? হাজব্যান্ডের নাম্বারটা দিতে পারবেন আমাকে? কোথাও তো আপনার হাজব্যান্ডের নাম্বারটা লেখা থাকে,
ওনাকে তো তোমাকে দিয়ে দিতে পারবো না একজনের।
মানে আপনার তো, মানে আপনার হাজব্যান্ডের নাম্বার তো মোবাইলে কোথাও লেখা আছে। হ্যালো, কি পাবি কি ওয়াইফ নাকি অন্য কিছু?
কি বলছে, কি বলছে?
বলছে হ্যাঁ আমার হাজব্যান্ড। আচ্ছা আমার আমি নাম্বারটা তো দেবেন? বলছে না, আচ্ছা আমি আমার হাজব্যান্ড আসুক বাড়ি ফিরুক তারপরে আপনার কল করতে বলছি। মানে কোনো গরজই নেই যে পার্স হারিয়ে গেছে, এটিএম হারিয়ে গেছে,
এই লোক রে বাবা, আতাল কেটে দিচ্ছে আবার।
কেটে দিচ্ছি।
ছেড়ে দাও বাবা, ওকে আসতে দাও ওনাকে। কি বললে যে জ্যোৎস্না?
আমি বলছি আপনার নাম কি? বলছে জ্যোৎস্না দাস। আমি বলছি আপনার এটিএম কার্ড তো এই জ্যোৎস্না দাস এটিএম কার্ড।
হ্যাঁ মানে সত্যি। ঠিক আছে, দেখা যাক।
ফোন কেটে দিচ্ছে। মানুষের পার্স হারিয়ে গেলে তো বলে যে হ্যাঁ আমি হাজব্যান্ড।
না, ইনি মনে হয় ব্যাপারটা হচ্ছে কি ওই কিপ্যাড ফোন মনে হয় অনেকে পারে না না ফোন চালাতে, নাম্বার বার করতে।
ওর ছেলেও তো ধরলো।
ও হায় ঈশ্বর, ছেড়ে দাও, কল ব্যাক করতে দাও ওনাকে। তো এই হলো ব্যাপার,
আমি উল্টে হেল্প করতে যাচ্ছি, উনি উল্টে হাজব্যান্ড আসুক তারপরে আমি বলছি ফোন করতে আপনাকে। যা বাবা, কোথায় বলবে? ওনার নাকি হাজব্যান্ডের নাম্বার নেই ওনার কাছে? একটা ওয়াইফের কাছে তার হাজব্যান্ডের নাম্বার থাকে না?
এই হলো ব্যাপার।
এইসব পাবলিক ঠিকই আছে, অ্যাবনর্মাল এরা।
মানুষের আজকাল ওই যে বলে না যে হেল্প করতে গেলে নিজেকেই বিপদে ফেলে হয়ে যায়, ওই হচ্ছে ব্যাপার।
ভাই যার জিনিস তার কোনো গরজ নেই, গরজ পড়েছে আমার। অন্য কেউ হলে এতদিনে খেয়ে দিয়ে এটিএম কার্ডটা ফেলে দিয়ে।
ওই জন্যই তো বলে আজকাল। এখানে আরেকটা নাম্বার পাওয়া গেছে, না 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 এটা করো।
হ্যালো হ্যালো, আচ্ছা সমীর দাস বলে কাউকে চেনেন?
সমীর দাস,
ইয়েতে থাকে, প্রিয়নগর।
দোসনা দাস,
আচ্ছা বাবা, নাম্বার সেভ করে কি জানে কার নাম্বার সেভ করে রাখে বাবা।
চলো চুপ করো,
এটা কি 9875?
যাই না, চুপ করো, ভিডিও করছে তুমি নাম্বার বলছো।
সত্যি ভগবান, কি মানুষ সব,
চুপ করো।
এরকম মানুষেরও জন্ম হয়। হ্যাঁ মানে বলছি দাদা আপনার মানে দিদি আপনার এটিএম কার্ড টাকা হারিয়ে গেছে, পেয়েছি নিয়ে যান। না আমার হাজবেন্ড আসুক তার। হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলছি সমীর দাস বলে কাউকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই সমীর দাসের ছেলে বলছি।
আচ্ছা সমীর দাসের ছেলে বলছেন তো আপনার মানে আমি বলছি আপনার মানে বাবা পার্স হয়তো ফেলে রেখে গেছে, রাস্তায় পড়ে গেছিলো, ঠিক আছে? এবার ওর মধ্যে একটা এটিএম কার্ড আছে, টাকা আছে কিছু, তা পেয়েছি ওটা, তাহলে আপনার বাবার নাম্বারটা দেবেন বলে আমি তাহলে ওনাকে দিয়ে দেবো এটা।
না না, ওই বাসের দোকানে মোবাইলটা ঘরে রেখে গেছে ওর জন্য।
হ্যাঁ তাহলে তোমার বাড়ি কোথায়?
কি রেখে গেছে
তাহলে তুমি এসে নিয়ে যাও।
আমার বাড়ি হচ্ছে ওই 8 নম্বরের গেটে।
আমাদের? বলো এই আশেপাশে কোথাও একটা
তুমি একটু চুপ করো না। তো তুমি এসে তাহলে একটু নিয়ে যাও। আমি মানে আমার বাড়ি হচ্ছে 8 নম্বর রেলগেটের ওইখানেই।
ওনার আইডি কার্ড নিয়ে আসতে বলো একটা।
ঠিক আছে, তাহলে ও আমি যাবো 8 নম্বরের গেটে। তাহলে মানি ব্যাগটা আগে নিয়ে আসবো। বলছি যে ওনার বাড়ি 8 নম্বরের গেটে, তাই মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে থাকি। হ্যালো,
ওই মন্দির থেকে শোনো শোনো, ওই যে মন্দিরটা বলছো তো, ওই মন্দির থেকে আরেকটু এগিয়ে আসবে, যেটা মতিনগরের।
কে আসবে?
হ্যাঁ শুনুন বলছি শুনুন, এই আপনার হাজবেন্ডের না একটা আইডি প্রুফ নিয়ে আসবেন, কারণ দেখুন আপনি যে ওনার স্ত্রী আমি তো বুঝতে পারছি না, ঠিক আছে?
তাহলে তো দিয়ে দেবো না।
তো আমি তো দেবো এগুলো জিনিসগুলো, কারণ টাকাও আছে, এটিএম কার্ড আছে, ঠিক আছে? তো একটা আইডি প্রুফ বা কিছু নিয়ে আসবেন আপনার মানে হাজবেন্ডের।
মধ্যে না।
আমার কথাটা শুনুন, আপনি তাহলে একটু ভেতর দিকে আসেন।
দেখুন আমি যেতে পারবো না, আমি দেখুন আমি এত রাতে কোথাও যেতে পারবো না, আমার বাড়িও এইখানেই 8 নম্বরেই। আমার ওই মতিনগরের যে বোর্ডটা আছে না, মতিনগর, হ্যাঁ মতিনগর, ওই মতিনগর মোড়ের মাথায় আসুন, দেখবেন ওই ফ্ল্যাটগুলো, ওই নিচে আমি দাঁড়াচ্ছি।
উফ কি ডিসগাস্টিং। আরে তুমি আমাকে
দাদা বলছি আপনি ফোনটা রাখুন, ও আসুক, এখন হয়তো ব্যাগটা হারিয়ে গেছে, ওগুলো খুঁজে আসতে পারছে না।
হ্যাঁ
ঠিক আছে, ও বাড়ি আসুক, আসলে এই নাম্বারে আমি ফোন করবো ওখানে।
ঠিক আছে, উনি আসলে তাহলে বলবেন।
ঘরের মধ্যে এক একটু জল তো আমি ঘর থেকে বেরোতে পারছি না এখন।
আচ্ছা ঠিক আছে, উনি আসলে আমাকে এই নম্বরে ফোন করুন, ঠিক আছে? ওনার এটিএম কার্ড আর টাকা সব আমার কাছেই আছে, ওনাকে বলুন, ঠিক আছে?
আচ্ছা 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 দাদা, ঠিক আছে।
হ্যাঁ, ওনার একটা আইডি প্রুফ নিয়ে আসতে বলবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
মানে সত্যি এই মহিলা, মানে আমাকে গিয়ে দিয়ে আসতে হবে, আবার
তোমাকে গিয়ে নাকি দিয়ে আসতে হবে। এরম বউ সবার কপালে জুটলে পুরো ঘর মার বিলিয়ে দেবে।
মানে আবার আমাকে গিয়ে দিয়ে আসতে হবে, আবার আমি কি, ওনার ছেলে আছে তাও না, তারপরে কি যে ঠিক আছে উনি আসুক, উনি আসলে পাঠাবো।
মানে ওরা 8 নম্বর রেলগেটের ওখানে থাকে, ওরা মতিনগর চেনে না, কিরম ভাবে অন্ততন্ত করলো প্রথমে।
না বুঝেছে, কিন্তু না বুঝেছে, অ্যাটলিস্ট ছেলেকে তো পাঠিয়ে দিতে পারে, এইখানেই তো 2 মিনিটও না, 2 মিনিটের ডিস্টেন্সও না। কি অবস্থা!
ভাবো ওর বাবা যদি এসে শোনে যে আমরা বারবার ফোন,
আমি এই এত এত কাগজ খুঁজে এই নাম্বার বার করে নিজে তাগিদ করে ফোন করছি যে দাদা নিয়ে যান আপনার জিনিস আমি পেয়েছি, তার কোনো গরজ নেই। এত এত কাগজ আরো আছে ভিতরে, এই দেখুন, এই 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 দেখুন এই পার্স, এই যে এত টাকাও আছে, এই যে
বাবা টাকাটা তুমি গুনে নাও, গুনিয়ে দাও, আবার দেবো, আবার কোন সময় আবার আবার দেবো, বদনামও হবো দেখা গেল।
এই দেখুন, এই যেখানে 200, 300, এখানে আছে 300 টাকা, আবার এখানে আছে 5, 6, 7, 8, 9, 10, 11, মানে এই যে 500, 6, 7, 8, 9, 10, 11, মানে 1400 টাকা আছে।
11 আর এদিকে 300, 1400 টাকা আছে তাহলে।
1400 টাকা আবার করে দিলাম,
আবার এখানে সিম রয়েছে, ফুকো আছে, সিম টিম রয়েছে, যাই।
ঠিক আছে। সিম টিম যাই থাকুক, ওনার জিনিস ওনার জিনিস ওনার।
হ্যাঁ
আমি ওনার হাজবেন্ডকে সত্যি বলবো যে একটু আপনার ওয়াইফকে বলুন এগুলো, এই ব্যাপারগুলো একটু অ্যাক্টিভলি ইয়ে করতে।
ঠিক আছে, আবার ওরা যদি কোনো কল ব্যাক করে তখন নয় আবার তোমাদের দেখাচ্ছি। কল এসছে, কল এসছে, ধরো ধরো।
হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলছি দাদা, আমার মানি ব্যাগটা আপনি পেয়েছেন?
হ্যাঁ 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 আমি পেয়েছি, অ্যাকচুয়ালি আমার ওয়াইফ পেয়েছে, ও অফিস থেকে আসছিল তখন ওই পেয়েছে,
তো
আচ্ছা দাদা, thank you দাদা।
ঠিক আছে।
আমি ওই বাবুরা দমকলের সামনে দাঁড়াচ্ছি। হ্যাঁ,
আপনি আরেকটু এদিকে আসুন, আমাকে মতিনগর বোর্ড লাগানো গলি,
আর একটু এগিয়ে আসুন, আমি বলছি, ওই যে মতিনগরের যে বোর্ডটা লাগানো থাকে না, মতিনগরের গলি,
মতিনগর যে গলি, যে মাঠের মধ্যে স্কুল আছে ওই গলি?
পরের গলিটা,
না আমি বলে দিচ্ছি, এই যে আপনার ওই যে গমকলের যে মাঠটা, তারপরের গলি।
আমি ওই জন্যই বলছি তারপরের গলিটা। যাই হোক, ফাইনালি পার্সের মালিককে পাওয়া গেছে, খুব খুশি আমরা, কারণ মানে মানুষটাকে দেখেই মনে হচ্ছে যে মানে একটু গরিব ঘরেরই মানুষ, যাই হোক সে যাই হোক, গরিব হোক বড়লোক হোক, কিন্তু কষ্টের পয়সা তো, তো ও নিজে কতটা মানে ভয় পেয়ে রয়েছে বোঝাই যাচ্ছে। যাই হোক, ও এখন বেরোচ্ছে, তো ও ভিডিও করে আনবে, কেন কি আমাদের একটা প্রুফ রাখতে হবে। যাই হোক, তো চলো ও গিয়ে বাকিটা।
আমি যাচ্ছি পার্সটা দিতে, রাস্তা দিয়ে এখন দেখে উনি বললো আসছে মনে মাথাতে।
বিল আছে, ভাইটাল বিল আর এটিএম কার্ড, এটা বাস্তব।
আমি সব, আমি ওই জন্য না ওইটাই আমি মানে ঠিক আছে আপনি পেয়ে গেছেন এটা।
খুব ঠিক। আমি 3-4 বার ওই মুদি দোকান সদাই করে ফিরছিলাম, ছোটো পকেটে কোথায় পড়ে আছে। আমি মুদি দোকান বললাম যে মানি ব্যাগে এই বৃত্তান্ত।
শুধু পায়সারি মারছি যে কি ব্যাপার
না না
ভাই, চলো তুমি কি না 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 না
একদমই না। আমি কেন আমি বলছি, আমি নিজে একজন ব্যাংকের ম্যানেজার, আমি ওই জন্য আমি জানি কিভাবে কি করলে পাওয়া যাবে, আমি ওই জন্য।
তুমি যাই হোক একটু না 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 একটু আমি টাকা পয়সা দিচ্ছি না, না আমি খুব খুশি আজকে।
না না না, খবরদার না, খবরদার না, এইগুলো একদম না, এগুলো মানসিকতা না, না না, এগুলো মানুষ।
আমি 3-4 বার শুধু দৌড়েছি, 3-4 বার আমি দৌড়েছি এখানে।
আপনার থেকে বেশি খুশি আমি, কারণ আপনার থেকে বেশি খুশি আমি যে আপনার ইয়েটা দিতে পেরেছি।
বাইরের মন ভাবছে কি হলো, মোবাইল নিয়ে আমি আমার ছোট পকেট তো, এই ছোট পকেট তো মনে হচ্ছে মোবাইল নিতে, এই মোবাইলটা তখন লাস্টে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসে পাইছি, যদি পড়ে যায় বুঝলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থেকে আপনার থেকে বেশি খুশি আমি, কারণ আমি দিতে পেরেছি আপনাকে, এইটাই বেশি খুশি যে আপনার।
আজকে শ্রাবণ মাস
ঠিক আছে, না না, ঠিক আছে, ঠিক আছে,
খুব
মানুষ মানুষেরই হেল্প করে।
মানুষ আছে, এখনো মানুষ আছে, এখনো ভালো মানুষ আছে।
হ্যাঁ, এখনো অনেক আছে, অনেক আছে। ঠিক আছে,
3-4 বার শুনে আর কিছুর জন্য।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর বাড়িটা কোথায় তোমার?
আমার এইখানেই বাড়ি, এই ফ্ল্যাটে, ওই আমার নাম সৈকত, সৈকত পাল।
মানে খুব বোঝা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসছি ভাই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভালো মানুষ আছে। শ্রাবণ মাস মানে ভোলে বাবা বলতে বলেছি যে তোমার আমি তারকেশ্বর যাবো না, ভূতনাথ যাবো না, আমার এই
একদম। এই যে আমি আরো আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে
সম্ভব ভোলে বাবাকে ইচ্ছে করেছি বলে ভোলে বাবা তোমার কাছেই দান দিয়েছে।
বলে ও আমার কাছেই দিয়ে দিই, হয়তো আমার ওয়াইফের হাত দিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ গায়ে ভোলে বাবা ইচ্ছে করে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জানিস, শুধু ভোলে বাবার নাম করো, সোমবার ইচ্ছা করো, ভোলে বাবা দেবার সারা দেবে।
বাবা উনি তো খুবই খুশি, খুবই ইয়ে, খুব খুশি উনি, খুবই হ্যাপি। মানে আমাকে তো সেই জড়িয়ে টড়িয়ে ধরে ভিডিওতে তো দেখলেনি। না না, প্রথম মানে আমার এখানে ক্রেডিট না, ক্রেডিটটা first goes to my wife. আমার ওয়াইফ ও তুলে এনেছে, কারণ অন্য কারোর হাতে পড়লে জানি না দিত কি না বা কিছু। তো আমি তো জাস্ট ফোন টোন করে ইয়ে করলাম, কিন্তু বুদ্ধিমানের কাজটা তো ওই করেছে। ফার্স্ট ক্রেডিট ওরই, সবই ওরই। ঠিক আছে, এই আর কি, একটু মানুষকে হেল্প করা, কারোর যদি হেল্প মানে কি, এই যে নিজে খুশি, সেলফ স্যাটিসফ্যাকশান, সেলফ স্যাটিসফ্যাকশান, যে না আমরা এই যে কারোর একটা মানুষের একটা হেল্প করলাম একটা বিপদে, এটাই ভালো লাগে, এটাই, আর কিছু না, বাদ বাকি তো করবো না।
এই যে চলে এসে কি হয়েছে?
উনি আবার ভোলে বাবার খুব ভক্ত, বলছেন ভোলে বাবা আমি আজকে বাড়ি গিয়ে বলছি আমি যাবো না ভোলে বাবার ওখানে, আমার এই সব হারিয়ে গেছে, আমার এই বিল টিল সব হারিয়ে গেছে, আমি যাবো না এবার আর।
হ্যাঁ হুম
আমি ভোলে বাবাকে বলে দিচ্ছি আমি আর ইয়ে করবো না, আমি যাবো না ভোলে বাবার, আমি কিছু করবো না এবার আর যাবো, আমার মন ভালো লাগছে না।
হুম তো তোমার হাত দেখাবে না? তোমার হাতের ওইটা দে।
গিয়ে তখন তোমার ফোন, ওই ফোন যখন করলো তখন আমার সেই এসে আমার এখন আমার ভাবছি যে তখন যেই বললো এরকম ভোলে বাবার ভক্ত, আমি বললাম এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে আমার হাতে এটা দেখালাম, আমি এই যে ভোলে বাবা।
হ্যাঁ।
উনি তো সেই জড়িয়ে ধরে হাতে বলছে এই আমার ভোলে বাবা, আমার ভোলে বাবা এই ফেরত দিয়েছে তোমার হাত দিয়ে, তোমার থ্রু দিয়ে।